হেয়ারিং নিয়ে খুশির খবর। হেয়ারিংয়ে চলবে মাধ্যমিক অ্যাডমিট কার্ড এবং অন্য নথিও। ঘোষণা সুপ্রিম কোর্টের। হেয়ারিং লিস্ট পঞ্চায়েতে দেখতে পাবেন। তাহলে পঞ্চায়েতে হেয়ারিং লিস্ট দেখতে পাবেন। আর কি উঠে এলো? মাধ্যমিকের অ্যাডমিট কার্ড চলবে, সঙ্গে আর কোন কোন নথি চলবে, হেয়ারিংয়ে খুশির খবর কেন, কি খবর দিল সুপ্রিম কোর্ট, নির্বাচন কমিশনই বা কতটা মানল, সবটা নিয়ে আজকের এই ভিডিও। তাই আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে প্রথম হয়ে থাকলে এই ধরনের ছোট ছোট ভিডিও পাওয়ার জন্য, ইনফরমেটিভ খবরাখবর পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকন বাজিয়ে রাখবেন, অল নোটিফিকেশান অন করে দেবেন। তাহলে আপনারা জানেন, আগেই আপনাদের সবাইকে খবর দিয়েছি, ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দিয়েছিলাম যে আজ সুপ্রিম কোর্টে হেয়ারিং হবে মঙ্গল সোমবার সোমবার হেয়ারিং হওয়ার কথা সুপ্রিম কোর্টে। সেই হেয়ারিং পর্বে আজ কি কি হলো সবটা জানাবো, কি আপডেট উঠে এসেছে আপনাদের জন্য সবটা পরপর জানাবো, সঙ্গে থাকুন। দেখুন কি বলা হয়েছে, ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়া এসআইআর এর তথ্যগত অসঙ্গতি, লজিক্যাল ডিসক্রিপেন্সির তালিকা প্রকাশ করতে হবে নির্বাচন কমিশনকে, এমনটাই নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। প্রকাশ্যে এই সংক্রান্ত তালিকা টাঙিয়ে দিতে বলা হয়েছে। শুনানিতে কারো কাছ থেকে নথি গ্রহণ করা হলে তার রসিদও দিতে হবে স্থানীয় কর্তৃপক্ষকে, জানিয়েছে আদালত। তাহলে তথ্যগত অসঙ্গতি মানে লজিক্যাল ডিসক্রিপেন্সির আন্ডারে যে সমস্ত ভোটাররা পড়েছেন তাদের তালিকা টাঙাতে হবে, তালিকা প্রকাশ করতে হবে, এই তালিকা টাঙিয়ে দিতে হবে পঞ্চায়েত অফিস বা ব্লক অফিস মানে বিডিও অফিস এবং শহরের জন্যে তাদের মিউনিসিপ্যালিটি বা ওয়ার্ড অফিসে, যেখানে পাড়ায় পাড়ায় যে ওয়ার্ড অফিস আছে সেখানে টানিয়ে টাঙিয়ে দিতে হবে এবং ভোটারদের কাছ থেকে যে নথি গ্রহণ করা হচ্ছে তার একটা রসিদও ভোটারদের দিতে হবে। এছাড়া কমিশন সূত্রে আগেই জানা গিয়েছিল, তথ্যগত অসঙ্গতির কারণে এক কোটি ছত্রিশ লক্ষ ভোটারকে চিহ্নিত করা হয়েছে এবং তাদের শুনানির জন্য তলব করা হবে। পরে সেই সংখ্যা কমে দাঁড়িয়েছিল চুরানব্বই লক্ষ পাঁচশোতে। সেই তালিকা ধরেই ভোটারদের শুনানির নোটিশ পাঠানো হচ্ছে। তৃণমূল সহ একাধিক রাজনৈতিক দলের বিরুদ্ধে সরব হয়েছিলেন। তাহলে এই যে লজিক্যাল ডিসক্রিপেন্সির আন্ডারে চুরানব্বই লক্ষ পাঁচশো চুরানব্বই লক্ষ পঞ্চাশ হাজার যে ভোটার রয়েছে, সেই চুরানব্বই লক্ষ পঞ্চাশ হাজার ভোটারকে নোটিশ পাঠানো শুরু হয়েছে এবং এই বিভিন্ন রাজনৈতিক দল এদের বিরুদ্ধে এর বিরুদ্ধে সরব হয়েছিলেন তৃণমূলের তরফে এই প্রক্রিয়ায় আপত্তি জানিয়ে এবং স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুলে সুপ্রিম কোর্টে মামলা করা হয়েছিল। প্রধান বিচারপতি সূর্যকান্ত, বিচারপতি দীপঙ্কর দত্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চে এই মামলার শুনানি ছিল সোমবার। সেখানেই তালিকা প্রকাশের নির্দেশ দেওয়া হলো। শুনানি চলাকালীন রাজনৈতিক দলের প্রতিনিধিদের প্রতিনিধি হিসাবে বুথ স্তরে এজেন্টদের থাকতে দেওয়ার যে দাবি উঠেছিল সেটা আংশিক মেনেছে। যদি ভোটার যদি কোনো ভোটার চায় তার সঙ্গে মানে বিএলএরা যেতে পারবেন, তাহলে তার অনুমতিক্রমে একমাত্র যাওয়া যাবে। অর্থাৎ যেখানে এই বেঞ্চ অর্ডার দিয়েছে, এটা আংশিক মেনেছে বললাম কেন? বেঞ্চ এখানে অর্ডার দিয়েছে যদি ভোটার তার লিখিত অনুমতি প্রদান করে যে আমার সঙ্গে আমার সঙ্গে এই বিএলএ বা অমুক ব্যক্তি বা আমার পারিবারিক কেউ বা পিতা বা মাতা যেতে পারবেন, তাহলে একমাত্র যাওয়া যাবে। এছাড়া আর কি উঠে এলো দেখুন, আদালতের শুনানিতে উঠে আসে যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বহু পুরনো সার্টিফিকেট বা জন্ম প্রমাণপত্রে অনেক সময় জন্ম তারিখ বা ডেট অফ বার্থ নির্দিষ্ট করে উল্লেখ থাকে না, কিন্তু মাধ্যমিক বা সমতুল পরীক্ষার অ্যাডমিট কার্ডে সেই তারিখ স্পষ্টভাবে লেখা থাকে। বেঞ্চে উপস্থিত বাঙালি বিচারপতিরা বিচারপতিরা বিষয়টির গুরুত্ব অনুধাবন করেন এবং সহমত পোষণ করেন। এরপরই শীর্ষ আদালত নির্দেশ দেয়, এখন থেকে এসআইআর প্রক্রিয়ায় কেউ যদি মাধ্যমিকের অ্যাডমিট কার্ড জমা দেন তবে কমিশনকে তা বৈধ নথি হিসাবে গ্রহণ করতে হবে। শুন বুঝলেন? তাহলে বৈধ নথি হিসাবে গ্রহণ করতে হবে কি মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, কারণ মাধ্যমিকের অ্যাডমিট কার্ডে ডেট অফ বার্থ থাকে। তাই আমরা তো পুরনো দিন থেকেই মাধ্যমিকের অ্যাডমিট কার্ডকে দিয়ে প্রমাণ করেছি ডেট অফ বার্থ। সেই হিসাবে বাঙালি বাঙালি বিচারকদ্বয় এইটা কিন্তু খুব গুরুত্ব দিয়ে অনুধাবন করেছেন, কারণ তাদের ক্ষেত্রেও আশা করি তাদের ক্ষেত্রেও এটাই প্রযোজ্য, তাই এটাকে মান্যতা দেওয়া হয়েছে। যাদের নামে তথ্যের অসঙ্গতি রয়েছে, তালিকা প্রকাশের ঠিক দশ দিন পর থেকে তাদের নোটিশ পাঠিয়ে শুনানির জন্য ডাকা হবে। এই শুনানির প্রক্রিয়াটি কেমন হবে তা নিয়েও স্পষ্ট নির্দেশিকা দিয়েছেন আদালত। তাহলে যাদের এই লজিক্যাল ডিসক্রিপেন্সির আন্ডারে পড়বেন যে সমস্ত ভোটাররা, সেই সমস্ত ভোটারদের আগে তালিকা টাঙাতে হবে। সেটা আগেই বললাম যে তালিকাটি টাঙাতে হবে পঞ্চায়েত অফিস, মানে গ্রামের জন্য গ্রাম পঞ্চায়েত অফিস, শহরের জন্যে তাদের ওয়ার্ডগুলো অফিসে, ওয়ার্ড অফিসে, এবং পঞ্চায়েত সমিতি অর্থাৎ বিডিও অফিস বা ব্লক অফিসে এই তালিকা কিন্তু টাঙিয়ে দিতে হবে। তারপরে সেই তালিকা ধরে ধরে হিয়ারিংয়ে ডাকা হবে। দশ দিন পর থেকে তাদের নোটিশ পাঠিয়ে হিয়ারিংয়ে ডাকতে হবে, এমনটাই নির্দেশ দেওয়া হয়েছে আজকে সুপ্রিম কোর্টের তরফে। সুপ্রিম কোর্টের তরফে আর কি জানানো হয়েছে দেখা যাক। প্রধান বিচারপতির বেঞ্চ জানিয়েছে, রাজ্যের সমস্ত গ্রাম পঞ্চায়েত দপ্তর, ব্লক অফিস এবং ওয়ার্ড অফিসে তথ্যগত অসঙ্গতির তালিকা টাঙাতে হবে কমিশনকে। প্রতিটি ব্লক অফিসে আলাদা কাউন্টার খুলতে হবে। দেখলেন, প্রতিটি ব্লক অফিসে আলাদা কাউন্টার খুলতে হবে। কি হবে সেখানে? সেখানেই সাধারণ মানুষ নথি জমা দিতে এবং তালিকা সংক্রান্ত আপত্তি জানাতে পারবেন। সেই কাউন্টারেই নথি জমা দেবেন এবং এই তালিকায় যদি কোনো অসঙ্গতি থাকে, তাদের সঙ্গে কোনো ভোটারের যদি চোখে ধরা পড়ে সেটা, সেই আপত্তি তিনি জানাতে পারবেন। এই সমস্ত দপ্তরের শোনা শুনানিতে স্থানীয় কর্তৃপক্ষ নথি জমা নিলে তার জন্য আলাদা রসিদ দিতে হবে ভোটারকে। কোনো নথি যদি দেওয়া হয়, সেই কর্তৃপক্ষ, মানে যে সমস্ত কর্তৃপক্ষ এগুলো জমা নেবেন, তাকে কিন্তু রসিদ দিতে হবে। তাছাড়া আরও কি বলা হয়েছে, স্থানীয় কর্তৃপক্ষ নথি জমা নিলে তারা তার জন্য আলাদা রসিদ দিতে হবে ভোটারকে। নথির প্রাপ্তি স্বীকার করতে হলে হবে লিখিতভাবে। নথি যে আপনি পেয়েছেন সেটা ভোটারকে লিখিতভাবে প্রাপ্তি স্বীকার হচ্ছে পেয়েছেন সেই মর্মে জানাতে হবে। এছাড়া পুরো প্রক্রিয়ায় রাজ্যকে যথাযথ পুলিশ মোতায়েন করে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে হবে বলে জানিয়েছেন সুপ্রিম কোর্ট। তাহলে সুপ্রিম কোর্ট শুধু নির্বাচন কমিশনকেই অর্ডার দিয়ে ক্ষান্ত হয়নি, রাজ্য সরকারকে অর্ডার দিয়েছেন। রাজ্য সরকারকে অর্ডার দিয়েছেন যে যথাযথ পুলিশ মোতায়েন করে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে হবে বলে জানিয়েছেন সুপ্রিম কোর্ট। কারণ দিকে দিকে যে অশান্তির বাতাবরণ তৈরি হয়েছে সেটা রাজ্য সরকারকেই নিয়ন্ত্রণ করতে হবে। সর্বোচ্চ আদালতের নির্দেশে এসআইআর প্রক্রিয়ার জন্য রাজ্য সরকারকে পর্যাপ্ত কর্মীও দিতে বলা হয়েছে। তাহলে দেখলেন, এই এসআইআর প্রক্রিয়া স্মুথলি যাতে চলে তার জন্য পর্যাপ্ত কর্মীও দিতে বলা হয়েছে। তারা পঞ্চায়েত ভবন এবং ব্লক অফিসে বসে ভোটারদের কথা শুনবেন। প্রত্যেক জেলার জেলা শাসককে এই নির্দেশ কঠোরভাবে মানতে হবে। কোনো ভোটার চাইলে প্রতিনিধির মাধ্যমে নথি জমা দিতে দিতে পারবেন। সেই প্রতিনিধি হতে পারেন যে কোনো দলের বিএলএ, পরিবারের সদস্য অথবা অন্য কেউ যাকে ভোটার অনুমতি দিয়েছেন। তবে তার কাছে একটি অনুমতিপত্র থাকতে হবে এবং তাতে সংশ্লিষ্ট ভোটারের স্বাক্ষর বা আঙুলের ছাপ থাকতে হবে। যেটাই আগে যেটা আগেই বলেছি যে অনুমতিক্রমে বিএলএ থাকুক আর পরিবারের কোনো সদস্য থাকুক, ভোটারের অনুমতিক্রমেই থাকতে হবে। এই ছিল একটি গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের সামনে তুলে ধরলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন। ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ সবাইকে।